আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি থেকে। পাবনার চাটমোহরে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে মিছিল বের করে ছাত্র সমাজ। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করতে দেখা যায়। ভাদুনগর এলাকায় তারা কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে। পরে তারা মিছিল করতে করতে জার্দিস মোড় হয়ে Chatmohar R C N and B S N pilot উচ্চ বিদ্যালয়ের সামনে স্লোগান ও বক্তব্য দেন।
মেধা মেধা দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় যাবে অন্যায়, যাবে অন্যায়, রক্তের বন্যায়। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, তুমি জবাব দাও। আসসালামু আলাইকুম। এই কোটা বিরোধী আন্দোলনে আমাদের অনেক ভাইদের উপরে আজ পুলিশের নির্মমভাবে গুলি চালানো হয়েছে। সারা দেশে আমরা যখন আমাদের অধিকার চাওয়ার জন্য আমাদের ভাইয়েরা যখন আন্দোলন সংগ্রাম শুরু করেছে, এই পুলিশ বাহিনী এবং এই যারা আছে ইনারা ছাত্রলীগ এবং ইনারা আমাদের ভাইদের উপর নির্মম নির্যাতন, অন্যায়ভাবে তারা নির্যাতন চালিয়েছে। এমনকি আমাদের বোনেদেরকে পর্যন্ত তারা ছাড় দেয়নি, লাঞ্ছিত করেছে। আজকের এই জবাব হিসাবে আমরা চাঁদপুরের ছাত্র সমাজ রাজপথে আছি। আগামী দিনেও যে কোনো কর্মসূচিতে আমরা রাজপথে থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ সময় তাদের হাতে লাঠি সোঁটা দেখা যায়, তবে কোনো সহিংসতা লক্ষ্য করা যায়নি। জানা গেছে তাদের আন্দোলন অব্যাহত থাকবে।
যে আমাদের স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, এটা আমরা চাই না। আমাদের ভাইদের রক্ত ঝরছে, এটা আমরা চাই না।
প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।